অর্থাৎ সিভিল অ্যান্ড মানে কি বলবো মিলিটারি, এই দুটো জায়গায় কিন্তু আমরা দেখছি যে তারা এটাকে ভুন্ডুল করার চেষ্টা করছে, তারা এটাকে ধ্বংস করার চেষ্টা করছে। তো সেই জায়গাটা থেকে আপনার কোনো আহ্বান বা আপনার কোনো বক্তব্য আছে কিনা, আপনার একটু মন্তব্যটা নিয়ে আমরা অনুষ্ঠান শেষ করব। জি
আছে। তো ফার্স্ট অফ অল আমি বলবো যে আমার যে মেইন টার্গেটটা ছিল সেটা হলো টু মেক অ্যান এক্সাম্পল যে জুনিয়র অফিসার্স, সেইলার্স, আমরা যদি চাই we can make a better Bangladesh. আমি সিনিয়র অফিসারদের সবাইকে খারাপ বলছি না, but there is a difference. জুনিয়ররা on গ্রাউন্ডে থাকে, we can make a difference. And আলহামদুলিল্লাহ, আপনার মানে অনেকে যাই বলুক সিনিয়র লেভেল কি করেছে, 5th অগাস্টের পসিবিলিটি অনেকটা বেড়ে গিয়েছে because of the junior officers and the soldiers and sailors and airmen. তো আমি বলবো যে আমি যে এক্সাম্পলটা ক্রিয়েট করতে চেয়েছি এবং আমার পরপর আরো অনেক জুনিয়র্স অনেকে অনেক ধরনের এক্সাম্পলস ক্রিয়েট করেছে, এবং 3 তারিখেও there were certain officers যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে জনগণের পক্ষে কথা বলছে। These examples are the examples for the future of Bangladesh. এবং আমাদের এটা মনে রাখতে হবে, আমি not as a lover of BNP, but আমি মন থেকে খুব পছন্দ করি হলো জিয়াউর রহমানকে। ওনার কিছু আইডিয়াস আছে ওয়্যার কান্ট্রি কেম ফার্স্ট। এই জিনিসগুলো we have to remember no matter what. এবং আরেকটা যে অংশ আছে, আপনি বললেন যে আমি কি কিছু আশঙ্কা করছি কিনা, 15 বছরে তো দেখেছি আমরা যে কি হয়, পিপল who speak out. তা এখন আমার টার্গেট হলো I will keep on speaking out. এবং I know এরপরে কি হতে পারে, I am ready for that, and ইনশাআল্লাহ আল্লাহ is there, রাখে আল্লাহ মারে কি। বাট আমাদের সকলের একত্রিত হয়ে we have to root out all this people যারা হলো মার্ডারারের সাপোর্টার। পলিটিক্স একটা জায়গায়, politics is fine, but when it comes down to murder and taking away the rights of people, that is when we have to stand up and speak for the right. Because সেটা একটা মুসলিম হিসাবেও দায়িত্ব, সেটা জনগণেরও দায়িত্ব। এবং জনগণের জন্য সবচেয়ে বড় যেটা, আজকে এটা বলেই শেষ করতে চাই, এবং এর মধ্যে আমি ডিফেন্স পার্সোনালদেরকেও ইনক্লুড করব। ফার্স্ট পয়েন্ট ডিফেন্স পার্সোনালের জন্য লাস্ট, যে জাস্ট because আপনার পিছুটান আছে, জাস্ট because আপনার ডিওএইচএস এর বাড়ি হবে, আপনার 30 লক্ষ টাকার লোনের গাড়ি হবে, তার জন্য একটা মানুষকে মেরে ফেলার কোনো রাইট নাই কারো। জাস্ট because আপনি বলছেন যে আপনার duty, that's why you cannot go to DGFI and ruin someone's life. আপনি এনএসআই যে কারো লাইফ নষ্ট করতে পারেন না, আপনি র্যাবে যে কাউকে মেরে ফেলতে পারেন না বিচার ছাড়া, just because your higher up said something. এটা গেল এক। অ্যান্ড সেকেন্ড পার্ট যেটা, I love something Roosevelt say. Roosevelt ছিলেন, থিওডর রুজভেল্ট, উনি বলেছিলেন যে একটা মানে জনগণের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো to be invested in politics of the country, প্রত্যেকটা জনগণ। কেন জানেন? কারণ আপনি যদি আপনার রাইটস, আপনার দাবি, আপনার মানে জাস্টিস আদায় না করতে পারেন, এবং it is a part of your politics, তাহলে কোন একজন অযোগ্য ব্যক্তি এসে আপনার দাবি, আপনার রাইটস, আপনার জাস্টিস লঙ্ঘন করবে। Therefore, this is that moment where we have to be very aware and be involved in politics some way or the other. We have to be a part of the politics. আমাদের সকলের একত্রিত হয়ে দেশটাকে চেঞ্জ করতে হবে, সেটা হোক ভিতরের স্বৈরাচার থেকে অথবা বাইরের কোনো পাওয়ার থেকে, if you know what I mean. এবং এটা দিয়ে আমি শেষ করতে চাই। এন্ড নিশ্চয়ই আল্লাহ আমাদের,
না, আল্লাহ অবশ্যই আমাদেরকে, আমাদের সহায় এবং আমাদেরকে সাহায্য করবেন। ইন্তিসার, আপনাকে ধন্যবাদ। লেফটেন্যান্ট বরখাস্ত ইন্তিসার। এখন তো আপনার, আপনি কিন্তু এই বরখাস্ত শব্দটা ব্যবহার করবেন, কিন্তু অনেকে অতীতে ব্যবহার করতো না, যেমন হ্যাঁ, বরখাস্ত ব্র্যাকেটে লাগাই দিবেন আপনি।
ইনশাআল্লাহ।
এবং আসলে আমরা একটা ভয়ের শাসনে ছিলাম তো 15-16 বছর, এই ভয়ের শাসন থেকে আমরা বের হয়ে আসতে চাচ্ছিলাম। মূল জায়গাটায় সরে গেছে, কিন্তু তার যারা অনুসারী তারা এখনো সেই ভয়ের শাসনটাকে আসলে জারি রাখতে চায়। এবং আপনাদের মতো সাহসী যারা তরুণ আছেন, আমার মনে হয় যে তারা যতটুকু সাহসিকতায় ভর করে এখনো আছেন, নিশ্চয়ই ইনশাল্লাহ আমরা সেই ভয়ের শাসন থেকে বের হয়ে প্রকৃত জনগণের অধিকারের যে শাসন, প্রকৃত অধিকারের যে রাষ্ট্র, সেটি আমরা প্রতিষ্ঠা করতে পারবো। ইন্তিসার, ভালো থাকবেন, নিশ্চয়ই আবারও কথা হবে আপনার সাথে।